ইউনিট বাগানোর সহজ উপায় দেখে নিন। প্রথমে আপনাদেরকে নেগেটিভ পজিটিভটা ঠিক করতে হবে। যেটা কয়েলটা উপর দিকে পজিটিভ উঠবে সেইটা প্লাস, আর যেটা ভেতর দিকে টানবে সেটা নেগেটিভ। জানি সবাই ইউনিট অনেকেই বাগাতে জানো, তাই এটা শুধুমাত্র নতুন নতুন যারা মাইক করা তাদের জন্য এই ভিডিওটা। কোনো কেউ যেন নেগেটিভ কমেন্ট করো না। কয়েলটা এইভাবে প্রথম কয়েল তার উপর দিকে ভরে নিতে হবে, এটা কোম্পানির সিস্টেমে। ভালো করে একটু দেখে নিন। একটু কয়েলের রিগগুলো কাটতে হবে আপনাদেরকে, দিয়ে ঝেলে ঝালতে হবে। আর নেগেটিভ পজিটিভটা যখন করবেন তখন যেন ম্যাগনেটটা ঘোরাবেন না, কেন আমরা ইউনিট নিয়ে খুব সমস্যায় পড়ি। অনেকে নেগেটিভ পজিটিভ করে না, তাই ঝেলে নেয়। ঝেলে নিয়ে তাতে কি সমস্যা হয় যে চোঙের সাউন্ডটা ব্যাকে ঠেলে, সামনে বেশি ঠেলে না। এই একটা ইউনিটে যদি ভুল কয়েল ঝালা থাকে তার জন্য বহু সমস্যা হয়, বডি ধরে চট করে কয়েল কেটে যায়, চোঙের ভালো জ্ঞান হয় না, কম্পিটিশান অনেক সময় হেরে যায়। প্রত্যেকটা ইউনিট নেগেটিভ পজিটিভ করে লাগাবেন, তাতে অনেক লংজিভিটি হবে, সহজে কয়েলটা কাটবে না। জানি অনেকেই জানে বা অনেকে জানে না, তার মধ্যেও জানে ভেবেও অনেকে ভুল করে। এটা সহজ সরল উপায়। আর আরেকটু চেষ্টা করবেন কয়েলের গাগুলোতে গাড়ির চার চাকা যে কুলিংটা আছে কুলিংটা একটু বুলিয়ে দেবেন, তাতে কী হবে কয়েল আর আপনাদের এক দেড় বছর যতই প্রেশার দিন কাটবে না। ভালো করে দেখুন। আর এই রাবারটা দিতে ভুলবেন না, কারণ ভেতরে যেন থ্রি এম এম গ্যাপ থাকে। থ্রি এম এম না গ্যাপ থাকলে আওয়াজ ক্লিয়ার বেরোয় না। চেষ্টা করবেন যেন রবারটা বা রবারের ওপরে আর কিছু না দেওয়ার। আর ভালো করে চেষ্টা করবেন যেন ম্যাগনেটটা ভালো করে ক্লিয়ার করার। আর সর্বশেষে চেষ্টা করবেন একটু টিউনিংটা ভালো করে করে নেওয়ার, কারণ টিউনিংটাও মাস্ট, যাতে আওয়াজটা একটু বেস টাইপের থাকে, তাতে ইউনিটের কয়েল চট করে কাটবে না। আর যদি চাপ থাকে তাহলে সহজেই ইউনিটের কয়েল কেটে যাবে। ইউনিট বাগানোটার ভিডিও করতাম না, আমার একটা বন্ধু ফোন করেছিল বা সাবস্ক্রাইব করেছিল, ওর রিকোয়েস্টই ভিডিওটা করা, সে নতুন মাইক করেছে। যা এই ভিডিওটা দেখে যদি কারো উপকার হয় ধন্যবাদ। আর চেষ্টা করবেন একটা এলিমিটার করার, বারো ভোল্টের এলিমিটারে ভালো চেক করা যায়। দেখুন ভালো করে একটু। সবাই ভাবে যে ইউনিট বাগানোটা কিছুই ব্যাপার নয়, আবার অনেক কিছুই ব্যাপার।
চারটে নাটকে সমান করে একটু টাইট দেবেন, কারণ চারটে নাটের ডিসব্যালেন্স হয়ে গেলে কয়েল চাপ ধরবে, আওয়াজ ক্লিয়ার বেরোবে না। আর মাস্ট বডিতে যেন না হয়, বডি টাচ থাকলে ওভার মেশিন ওভারলোড মারবে। চেষ্টা করবেন যেন বডিতে টাচ করে যেন ইয়ের অডিও না বেরোয়। আর যদি বেরোয় তাহলে তো আগে বডিটা মারবেন, তারপরে আপনারা আবার পুনরায় চেষ্টা করবেন যাতে বডিটা না হয়। এটা অরিজিনাল ম্যাগনেটিক। আর ইউনিট বাগানোটা বহু বন্ধুরাই জানে, হয়তো ভাববেন যে ইউনিট বাগানোর ভিডিও আবার ইউনিট তো সবাই বাগাতে পারে, কিন্তু বিষয়টা সেটা নয়। কিছু কিছু জিনিসের ভুল হয়ে যায় অনেকে, কারণ সব মালিকরা তো যায় না ফিল্ডে, হয়তো কোনো লেবার হয়তো ঝেলে দিল, নেগেটিভ পজিটিভ করলো না, কিন্তু ওই একটা ইউনিটের জন্য বহু সমস্যা হয়। পরে ওই ইউনিটটা খুঁজে বার করা যায় না যে কোনটা ভুল হয়েছে, তার জন্যে সমস্ত চৌকোটা সাউন্ডটা দপে যায়। যেমন স্পিকারের ক্ষেত্রে হয়, একটা স্পিকার নেগেটিভ পজিটিভ ভুল হলে টোটাল লাইনটাকেই দপিয়ে ছেড়ে দেয়, সেরকম তার চোঙের ক্ষেত্রেও।